নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় বহু কেলেঙ্কারির নায়ক, যার বান্ধবীর ফ্ল্যাটে 49 কোটি টাকা পাওয়া গিয়েছিল, সেই পার্থ চট্টোপাধ্যায় এখনও কিন্তু জামিনে মুক্ত নন। কোথায় তিনি? প্রেসিডেন্সি জেলে। আমরা মাঝে মাঝে বলি প্রেসিডেন্সি জেলের মাটিতে এপাশ ওপাশ করছেন, গড়াগড়ি খাচ্ছেন না। শেষ যা রিপোর্ট, লাস্ট যা রিপোর্ট, তিনি এখন RN Tagore medical heart research ইনস্টিটিউটে, সেখানে ভর্তি রয়েছেন দক্ষিণ কলকাতায়। কতদিন ধরে ভর্তি রয়েছেন? তিনি তো লুকিয়ে রয়েছেন, কেন মিডিয়া জানে না, কোনো মিডিয়াতে রিপোর্ট নেই, কখনো কোনো সংবাদপত্রে আপনারা সাম্প্রতিককালে দেখেছেন কিনা জানি না। তাহলে সাইলেন্টলি পার্থ চট্টোপাধ্যায়কে ট্রান্সফার করা হয়েছে আর এন টেগোরে? প্রশ্নটা এখানেই। তার কারণ আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছিলাম যে আর এন টেগোরের হসপিটালে তিনি ভর্তি রয়েছেন একটি নির্দিষ্ট কেবিনে। সেই কেবিনে সবার যাওয়া আসা প্রবেশ নিষেধ, নির্দিষ্ট দু একজন ডাক্তার এবং দু একজন সিস্টার ইনচার্জ, তারা শুধু যেতে পারবেন, আর কেউ সেখানে প্রবেশ করতে পারবেন না। এই খবরটা পাওয়ার পর কোথাও একটা বিশ্বাসযোগ্য বলে আমার মনে হয়েছিল। তারপর আমি খোঁজ করতে গিয়ে সরাসরি সমস্ত বহু মানুষকে ব্যাপারটা বলি যে প্রেসিডেন্সি জেলে সম্ভবত 2 নম্বর কেবিনে তার 2 নম্বর লকআপে তার থাকার কথা, কিন্তু সেই লোকটি হঠাৎ প্রেসিডেন্সি জেল থেকে হাওয়া হলেন কি করে, যদি খবর সত্যি হয়। খবরটা সত্য না মিথ্যে আমরা বিভিন্ন সূত্র ধরে যোগাযোগ করতে করতে শেষ পর্যন্ত পৌঁছেছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। তিনি কিন্তু কনফার্ম করলেন যে আমার কাছে যা খবর সেটা হচ্ছে আর এন টেগোরে ভেতরে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, যার থাকার কথা প্রেসিডেন্সি জেলে, কিন্তু কোন আইন বলে, কোন অধিকার বলে পার্থ চট্টোপাধ্যায় আর এন টেগোরে ভর্তি আছেন, সেটা নিয়ে আমি আজকে আলোচনায় এসেছি। দেখুন, যে আদালতে তার বিচার হচ্ছে ব্যাঙ্কশাল কোর্টে, সম্ভবত বিচার ভবনে, সেখানে অর্ডার নম্বর 31 21/4/2025, সেই অর্ডারটা আমার হাতে রয়েছে, যেখানে 7 নম্বর প্যারাগ্রাফে লেখা রয়েছে, hence the accused may be transferred to Rabindranath Tagore International Institute of Cardiac Sciences as per the choice at his own risk if his health condition permits such transfer. As undertaken on behalf of the accused, all the medical expenses in the private institute of medical treatment be borne by the accused. অর্থাৎ আর এন টেগোরে ভর্তি হতে পারেন, সেক্ষেত্রে তার সমস্ত খরচা বহন করতে হবে একে, যে অ্যাকিউজ তাকে। তার আগে এটা the record is put up petition on behalf of the accused Partha Chattopadhyay. Partha চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে আইনজীবীরা সাইলেন্টলি কোর্টে এই প্রেয়ারটা করেছেন যে তার অবস্থা কঠিন, শারীরিক অবস্থা খারাপ, ফলত স্বাভাবিকভাবে তাকে তার চিকিৎসার সুযোগটা দেওয়া হোক। এক্ষেত্রে খেয়াল করে দেখুন, তাকে কিন্তু উডবার্ন ওয়ার্ডে পিজি হসপিটালে ভর্তি করা হয়নি, অন্তত উডবার্ন ওয়ার্ডের কোনো রিপোর্ট নেই, পিজি হসপিটালের রিপোর্ট নেই। কেন মমতা বন্দ্যোপাধ্যায় পিজি হসপিটালে উডবার্ন ওয়ার্ডটা রেখেছিলেন তাঁর দলের সমস্ত অপরাধীদের রেস্টরুম হিসেবে। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে আপনারা জানেন একাধিক যারা অভিযুক্ত, যাদের সম্বন্ধে বিভিন্ন মামলা চলছে, তারা সুযোগ পেলেই উডবার্ন ওয়ার্ডে গিয়ে ভর্তি হতেন, সংবাদ মাধ্যমে সেটা বেরোতো। এখন সরকারি হসপিটাল কিন্তু সেফ অফ নয় এই অভিযুক্তদের পক্ষ থেকে। তাহলে কি করা যায়? এবার সেই জন্যই সম্ভবত এই সুযোগটা নেওয়া হয়েছে। আমি সুযোগটাই বলবো যে Rabindranath Tagore International Institute of Cardiac Sciences, Devi শেঠির hospital আপনারা জানেন, দেবী শেঠির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো সম্পর্ক আছে, তিনিও মানে তাঁর অনুষ্ঠানে অ্যাটেন্ড করেন, দেবী শেঠিও তাঁর অনুষ্ঠানে অ্যাটেন্ড করেন দীর্ঘদিন ধরে। ফলত তাহলে কি সেই আর এন টেগোরের সেই সুযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক কলকাতা পুলিশ এবং আইনজীবীদের সাহায্য এবং পরামর্শ মতো শেষ পর্যন্ত সাইলেন্টলি পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয়েছে আর এন টেগোরে? প্রশ্নটা থাকলো কেন? আমাদের কাছে যখন খবর আছে যে তিনি প্রেসিডেন্সি জেলে নেই, এবার রাজ্য সরকারের এটা ক্লিয়ার করা দরকার যে প্রেসিডেন্সি জেল থেকে কিভাবে দিনের পর দিন, মাসের পর মাস একটি প্রাইভেট হসপিটালে গিয়ে একটি কেবিনের মধ্যে রয়েছেন এবং সেই কেবিন থেকে যে খবরটা লিক হয়েছে, বেরিয়েছে, সেই খবরের ভিত্তিতেই আমি আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনটা পেশ করলাম। আমার খালি মনে হচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় প্র্যাকটিক্যালি এটা মমতা বন্দ্যোপাধ্যায়েরই কারসাজি যে পার্থদাকে একটু ভালো জায়গায় রাখার ব্যবস্থা করি। সবাই তো, কেউ তো আর পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে এখন আলোচনা করে না। এখন সমস্ত আলোচনার কেন্দ্রবিন্দু চলে গেছে স্কুল সার্ভিস কমিশন, ব্রাত্য বসু, সব এই নিয়ে আমরা আলোচনা করি। ফলে এই অলক্ষ্যে চলে যাওয়ার সুযোগ নিয়ে আর এন টেগোরে তাহলে কি পার্থ চট্টোপাধ্যায়কে শিফট করা হয়েছে, এবং that too on a midnight, মাঝরাতে তাকে শিফট করা হয়েছে কেন? দিনের বেলা হলে তো লোক তো পার্থ চট্টোপাধ্যায়ের ফেসটা চেনেন, ফলে চট করে তাকে চিনে যাওয়া যাবে। ফলে কোনো মধ্যরাতে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে গিয়ে আর এন টেগোরে ভর্তি করা হয়েছে কারণ এই যে এটা কোর্ট অর্ডারটা আমি পড়ছি, সেখানে hence the accused may be transfer to Rabindranath Tagore International Institute of Cardiac Sciences as per his choice at his own risk if his health condition permit such transfer. তার স্বাস্থ্য যদি পারমিট করে তাকে তাহলে ট্রান্সফার করা যেতে পারে। এটা 21শে এপ্রিল, খেয়াল করে দেখুন আজকে 21শে জুলাই হতে চলেছে, এপ্রিল, মে, জুন, জুলাই, চিন্তা করে দেখুন 21শে এপ্রিল থেকে 21শে মে, 21শে মে থেকে 21শে জুন, 21শে জুন থেকে 21শে জুলাই, পাক্কা 90 দিন ধরে পার্থ চট্টোপাধ্যায় তাহলে আর এন টেগোরে রয়েছেন। কারণ এই অর্ডারটা বেরিয়েছে যখন, প্রশ্নটা হচ্ছে তাহলে অনির্দিষ্টকালভাবে প্রাইভেট হসপিটালে থাকা যায়, তাহলে তো যে কোনো কয়েদি অসুস্থ তার কারণ দেখিয়ে তার ব্যক্তিগত খরচে গিয়ে হসপিটালে ভর্তি হয়ে যাবেন, কোনো প্রাইভেট হসপিটালের কেবিনের মধ্যে ভর্তি হয়ে যেতে পারবেন যদি তিনি প্রভাবশালী হন।
কি অদ্ভুত দেখুন না, যদি এই ঘটনাটা সত্যি হয়, আমি আবার বলছি, যদি এই ঘটনাটা সত্যি হয়, আমি সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য আপনাদের কাছে শোনাবো, শুনলে বুঝতে পারবেন। তিনিও আমাকে পরিষ্কারভাবে বললেন, আমার কাছে যা খবর, আর এন টেগোরের একটি নির্দিষ্ট কেবিনে পার্থ চট্টোপাধ্যায়কে রাখা হয়েছে, সেখানে নির্দিষ্টভাবে দু একজন ডাক্তার সেখানে যেতে পারেন, আর দু একজন সিস্টার ইনচার্জ সেখানে পৌঁছতে পারেন, আর সাফাই কর্মী একজন কি দুজনকে রেস্ট্রিক্টেড করা আছে এবং বলা আছে স্ট্রিক্টলি যাতে এই খবর বাইরে কোনোভাবে লিক না হয়। তাহলে 3 মাস ধরে 90 দিন ধরে পার্থ চট্টোপাধ্যায় প্রেসিডেন্সি জেল ছেড়ে আর এন টেগোরে ভর্তি আছেন। আমি প্রশ্ন রাখছি, এটা সরকারের কাছে নয়, কলকাতা পুলিশ কমিশনের কাছে প্রশ্ন রাখছি এবং অবশ্যই প্রশ্ন রাখছি প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষের কাছে। আদালতকে জানিয়েছেন যে গত 3 মাস ধরে পার্থ চট্টোপাধ্যায় আর এন টেগোরে ভর্তি আছেন, যদি এ ঘটনা সত্যি হয়। আমার প্রশ্নটা হচ্ছে আইনজীবীদের কাছে, যারা আইনজীবীরা সিবিআইয়ের আইনজীবী, ইডির আইনজীবী, তারা কি জানিয়েছেন সরাসরি যে পার্থ চট্টোপাধ্যায় প্রেসিডেন্সি জেল নেই? প্রেসিডেন্সি জেলটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কন্ট্রোলের মধ্যে, সেখানে কে হাসপাতালে থাকবে, কে কতটা অসুস্থ হবে সেটা নবান্ন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, ফলত তার সিদ্ধান্ত মোতাবেক তারপর তারা হসপিটালে ভর্তি হয়। এবার প্রশ্নটা হচ্ছে সেই সিদ্ধান্ত মোতাবেক তাহলে সরকারি হসপিটালে নয় কেন, বেসরকারি হসপিটালে কেন? সরকারি হসপিটালে ডাক্তার থাকলে স্বাভাবিকভাবে এটা জানাজানি হয়ে যাবে, কেন জুনিয়র ডাক্তাররা বিভিন্ন জায়গায় আছেন, সিনিয়র ডাক্তারও আছেন যারা সরকারপন্থী নন, তারা বাইরে হয়তো খবরটা লিক করে যাবে। তাই একটা প্রাইভেট হসপিটালকে বেছে নাও এবং সেখানে সাইলেন্টলি পার্থদাকে ঢুকিয়ে দাও। এবার প্রশ্নটা হচ্ছে খরচটা কি বিয়ার করছে? যদি আমি তর্কের খাতিরে ধরে নিলাম 90 দিন ধরে এই R N Tagore, Rabindranath Tagore International Institute of Cardiac সায়েন্সে পার্থ চট্টোপাধ্যায় ভর্তি আছেন, ধরে নিলাম তর্কের খাতিরে, এক এক দিনে এই ধরনের বড় হসপিটালের একটি কেবিনে ভর্তি থাকার খরচ যে লক্ষ লক্ষ টাকা, তাহলে এই লক্ষ লক্ষ টাকা কে বিয়ার করছে? কেন পার্থ চট্টোপাধ্যায়ের নিজের অ্যাকাউন্ট সমস্ত লক করা আছে, সিজ করা আছে, ফলত তাহলে সে খরচটা কে মেটাচ্ছে? এখানেই লুকিয়ে রয়েছে আসল উত্তর। তাঁর ইচ্ছায় সব, ফলে নবান্নের 14 তলায় যে মহিলা বসে রয়েছেন তাঁর ইচ্ছাতেই এখন হয়তো পার্থ চট্টোপাধ্যায়ের বিলটাও মেটাচ্ছেন অন্য কেউ। দেখা যাক, আমি জানি না সত্য সত্য কী, অনুসন্ধান করছি আমরা। আর এন টেগোরেও লোক লাগিয়েছি, যারা আছেন আমার পরিচিত যারা, তাদেরকেও লাগিয়েছি যে কোন কেবিনে কত নম্বর কেবিনে তিনি লুকিয়ে আছেন। আমি কনফার্মেশনের জন্য আইনজীবী ফিরদৌস শামীমকে ফোন করেছিলাম, তিনি কিছুটা খবর বার করেছেন। ফলত কি বললেন আমাদের এই প্রশ্নের উত্তরে ফিরদৌস শামীম আইনজীবী, শুনুন। নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি পার্থ চট্টোপাধ্যায় আর এন টেগোরে লুকিয়ে আছেন এমন একটা খবর বাজারে ভাসছে, মানে বাজারে বেরিয়ে এসছে, এটা কি সত্যি?
হ্যাঁ, তিনি আর এন টেগোরে আছেন।
আচ্ছা,
গত 22শে এপ্রিল 2025 সাল থেকে, অর্থাৎ তিনি বেশ কিছুদিন ধরে আর এন টেগোরে আছেন। আশা করব যে তিনি দ্রুত সুস্থ হয়ে হবেন, যে কারণেই তিনি থাকুন না কেন, এবং তিনি তার যে কৃতকর্ম সেটি সম্পূর্ণ হবে, সম্পূর্ণ বিচার হবে, তারপরে সেই বিচার শেষে যা শাস্তি হবে সেই শাস্তি তিনি ভোগ করবেন।
3 মাস, 3 মাস।
আশা করব তিনি সেই সুস্থতা খুব শীঘ্র অর্জন করবেন।
আচ্ছা, আচ্ছা, একটা কথা ফিরদৌসদা জিজ্ঞেস করি যে 3 মাস ধরে পার্থ চট্টোপাধ্যায় আর এন টেগোরে আছেন, সেটা কলকাতা হাইকোর্টকে জানিয়ে আছেন কি?
না, তিনি আদালতের একটা নির্দেশের সাপেক্ষে নিশ্চিতভাবেই আছেন, এই নিয়ে সন্দেহ নেই। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতাদের প্রায়শই দেখি যে যেই জেলে যেতে হয় তাদের অসুস্থতা তৈরি হয়, আর জেল থেকে বেরিয়ে এলেই তারা ফিট অ্যান্ড ফাইন হয়ে যায়।
হুম। হ্যাঁ।
তো তৃণমূল কংগ্রেসের এই নেতাদের এই অদ্ভুত রোগ, সেটা মানুষকে বেশ ভাবায়।
হুম।
আর তাছাড়াও আপনাদের একটা স্মরণ করিয়ে দিতে চাইবো, এই পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে সেই সময় যিনি বিচারপতি ছিলেন একটা মন্তব্য করেছিলেন, সেটা নিয়ে বেশ আলোড়িত হয়েছিল। সেটা হচ্ছে এরূপ যে ওই বিখ্যাত একটি ওয়ার্ড আছে, যে ওয়ার্ডটি কোটবান ওয়ার্ড, SSKM এর, ফলে সেখানে গিয়ে প্রায়শই ভর্তি হতো।
হুম। হ্যাঁ, সেইটা আমার
তো এখন দেখছি নতুন একটা জায়গা খুঁজে পেয়েছে।
নতুন স্টাইল, হ্যাঁ। কিন্তু আমার একটা খুব বিষয় ভাবিয়েছে, সেটা হচ্ছে কোনো মিডিয়া কোনো খবর পেল না। ভালো করে ভাবুন, কোনো মিডিয়া কোনো খবর পেল না, কোনো মিডিয়া জানতে পারলো না। অথচ 22শে এপ্রিলের পর মে গেছে, জুন গেছে, জুলাই শেষ হতে যাচ্ছে, প্রায় পাক্কা 90 দিন পার্থ চট্টোপাধ্যায় আমরা সবাই বলছি প্রেসিডেন্সি জেলে মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, আর ওদিকে এয়ার কন্ডিশন ঘরে আর এন টেগোরে তিনি লুকিয়ে রয়েছেন। তার কারণ আর এন টেগোরও অফিসিয়ালি বোধহয় জানাচ্ছে না যে পার্থ চট্টোপাধ্যায় আমাদের হাসপাতালে আছেন। আমি যতদূর জানি আর এন টেগোরকে ফোন করা হলে বলছেন আমরা জানি না, অথচ তিনি আর এন টেগোরের ভেতরে রয়েছেন এমন একটা খবর।
সে সুরক্ষার কারণে নাই বলতে পারেন, সেটা নিয়ে।
এবং না, সুরক্ষার কারণ নয়, প্রশ্ন হচ্ছে এত বড় একজন অপরাধী যাকে আদালত জামিন দেয়নি, তিনি আর এন টেগোরে ওই একটা কবে 22শে এপ্রিল নোটিশ বেরিয়েছিল যে ঠিক আছে অসুস্থতার কারণে যেতে পারবেন, তার জন্য 90 দিন ধরে তিনি আর এন টেগোরে ভর্তি হয়ে থাকবেন? তাই কলকাতা হাইকোর্টে তো সেটা মেনশন করা উচিত।
মামলাটা তো কলকাতা হাইকোর্টে চলছে না, যেহেতু এটা ট্রায়াল চলছে, মানে যেহেতু মামলাটা এমনিতে হ্যাঁ হ্যাঁ বিচার ভবনে চলছে, ফলে হ্যাঁ সে আদালতের একটা অর্ডার আছে, কিন্তু এই অর্ডারের পরে তার পরবর্তীতে যে এখনো পর্যন্ত স্টিল ওখানেই ভর্তি হয়ে আছেন সেটা জানিয়েছেন কিনা আমার সেই নিয়ে খুব বেশি তথ্য নেই।
ট্রায়াল চলছে আলিপুর কোর্টে, আলিপ না ব্যাঙ্কশাল কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টে চলছে। তাহলে কি ব্যাঙ্কশাল কোর্টে আপনি নিশ্চিত যে পার্থ চট্টোপাধ্যায় আর এন টেগোরে কোনো একটা কেবিনে লুকিয়ে আছেন?
ফলে আমার কাছে তো তাই খবর।
অনেক ধন্যবাদ ফিরদৌস দার সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।